আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আগামী সিলেট টিভির পক্ষ থেকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত অনুষ্ঠান উন্নয়নের গতিধারার নির্বাচনী সংলাপ। সম্মানিত দর্শক, আপনারা জানেন আমরা এই চ্যানেলের মাধ্যমে দেশ বিদেশের সার্বিক পরিস্থিতি, সমাজের উন্নয়নমূলক কর্মকাণ্ড তুলে ধরি আপনাদের সম্মুখে এবং যুক্ত হই এমন একজন ব্যক্তিত্ব এবং নেতৃত্বের সাথে যিনি সমাজসেবাকে এবাদতস্বরূপ মনে করেন, দায়িত্ব কর্তব্য বলে মনে করেন এবং গরিব দুঃখী মেহনতি মানুষের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে কাজ করে থাকেন এমন একজন ব্যক্তিত্ব এবং নেতৃত্বের সাথে। তারই ধারাবাহিকতায় আজ আমরা উপস্থিত হয়েছি সুনামগঞ্জ ছাতক উপজেলার আসন্ন পাঁচ নং চরমহল্লা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী একনিষ্ঠ তরুণ সমাজসেবক, শিক্ষা অনুরাগী, সালিশ ব্যক্তিত্ব জনাব মোহাম্মদ আবুল কাশেম আজাদের সাথে। তো আমরা পুরোটা সময় জুড়ে কথা বলবো তার সাথে, জানতে চাইবো তিনি কেন একজন জনপ্রতিনিধি হতে চান এবং জনপ্রতিনিধি হলে ইউনিয়নকে মডেল ইউনিয়নে রূপান্তরিত করতে কি কি পদক্ষেপ গ্রহণ করবেন, করোনা ভাইরাস কালে মানুষের দ্বার প্রান্তে তিনি কিভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন এবং গরিব দুঃখী মেহনতি মানুষের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে তিনি কি কাজ করে যাচ্ছে যাবেন। পরিশেষে জানতে চাইব ইউনিয়নবাসীর লক্ষ্যে তথা ভোটারদের উদ্দেশ্যে, সাধারণ জনগণের উদ্দেশ্যে ওনার মেসেজ বার্তা। তো পুরোটা সময় জুড়ে আমি রয়েছি আপনাদের সাথে এম এ মজিদ। আর কথা বাড়াবো না, সরাসরি এখন আমরা চলে যাচ্ছি অতিথির কাছে। আসসালামু আলাইকুম জনাব, কেমন আছেন আপনি?
জি, ভালো আছি। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দেশ দেশে এবং দেশের বাইরে যারা আছেন, আমার পক্ষ থেকে সালাম, আদাব ও অভিনন্দন গ্রহণ করবেন। আমি আবুল কাশেম আজাদ, আমি একজন চেয়ারম্যান পদপ্রার্থী। আমি নির্বাচন
আপনি বলেন।
আমি পাঁচ নম্বর চরমহল্লা ইউনিয়নের চেয়ারম্যান পদপ্রার্থী। আমি নির্বাচন করার উদ্দেশ্য হলো, আপনারা দেখছেন এ যে রাস্তা দিয়ে আপনারা এসেছেন ওই রাস্তার হাল হাল অবস্থা আপনারা নিজ চোখে দেখেছেন। দীর্ঘদিন যাবৎ আমাদের এই হাওর এলাকার মানুষের দাবি এই রাস্তাঘাটের। আমরা বিভিন্ন সময়ে বিভিন্নভাবে আমাদের এই দাবিগুলা চেয়ারম্যান, এমপি, উপজেলা চেয়ারম্যান প্রত্যেক জায়গায় জায়গায় আমরা দাবিগুলা করে আসছি, কিন্তু আমাদের এই অবহেলিত এলাকার কোনো কাজকর্ম হয় নাই। তাই আমি এই অবহেলিত এলাকার উন্নয়ন উন্নয়ন করার জন্য, রাস্তাঘাট করার জন্য, ব্রিজ কালভার্ট করার জন্য আমার মনে জাগ্রত হয়েছে যে এই এলাকায় একজন চেয়ারম্যান অত্যন্ত প্রয়োজন। তাই বলে আমি এলাকার এই নির্বাচনে আসা আমার আমার উদ্দেশ্য।
এই নির্বাচনে আসা আপনার উদ্দেশ্য এই যে আপনি মনে করছেন এই যে রাস্তাঘাটের অবস্থা বা এই বেহাল অবস্থা, রাস্তাঘাটে চলাচল, এটা বৃষ্টি দিলে তো চলাচল একেবারেই বন্ধ হয়ে যাবে।
আমার বেহাল অবস্থা,
তো আপনি মনে আশা আকাঙ্ক্ষা রোপণ করেছেন যে আমি যদি একজন জনপ্রতিনিধি হই তাহলে আমি এই রাস্তাঘাটের উন্নয়নে বা আমাদের এই ইউনিয়নের বা আমার ওয়ার্ডের বা আমার এলাকার যে জনগণ আছে তাদের সম্মতিক্রমে একসাথে যোগাযোগ করে আমরা এই রাস্তাঘাটের উন্নয়নে আমি নিজেকে নিয়োজিত রাখবো এবং আমি মানুষের সেবায় নিয়োজিত রাখবো, এই উদ্দেশ্য নিয়েই আপনি নির্বাচনে আসেন।
জি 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 আমার উদ্দেশ্য, মহৎ উদ্দেশ্য হচ্ছে এই যে আমার চরমহল্লা ইউনিয়ন অত্যন্ত অবহেলিত এবং চর্ম নিম্ন এলাকা। এই চরমহল্লা ইউনিয়নের চাঁদপুর একটি বিশাল গ্রাম, গারুসুরা একটি বিশাল গ্রাম, চরবারকো একটি বিশাল গ্রাম, কালিয়ারচর, রান্নি, পর্তমা, মাটিয়ারচর, আহারগাঁও, মনিয়াশের, সরগোবিন, মুরজাই, খামারখাল, সনুয়া, আবদুল্লাহ, মজুমদারিচর সহ আরও আরও গ্রামগুলা অবহেলিত আছে। বিগত চেয়ারম্যান যারা ছিল এরা কোনো কাজকর্ম করে নাই বিদায় আমি এই অবহেলিত গ্রামগুলার উন্নয়ন করার জন্য এই চরমহল্লা ইউনিয়নকে একটা মডেল ইউনিয়ন হিসাবে রূপান্তরিত করার জন্য আমি আমার সর্বচেষ্টা চালিয়ে যাব এবং গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমার ছোটোবেলা থেকে আমার ছোটোবেলা থেকে এই উদ্দেশ্য আমার মনের মধ্যে, আমি এখন সেই উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্যই নির্বাচন করতে ইচ্ছুক। তাই আমি দীর্ঘ ত্রিশ বৎসর আওয়ামী লীগের রাজনীতিতে জড়িত, একনিষ্ঠভাবে কাজ করে আসছি, সমাজসেবা কাজ করে আসছি। আওয়ামী লীগের রাজনীতির পাশাপাশি আমার ফ্যামিলির ফ্যামিলির পক্ষ থেকেও এলাকায় উন্নয়নমূলক কাজকর্ম করেছি। আমার ফ্যামিলির পক্ষ থেকে একটি মসজিদ আমাদের নিজস্ব অর্থায়নে বানিয়ে দিয়েছি এবং একটি মাদ্রাসায়ও আমাদের একতলা ভবন আমরা নির্মাণ করে দিয়েছি। অত্র এলাকায় ষাটটি টিউবওয়েল আমাদের ফ্যামিলির ফ্যামিলির অর্থায়নে আমরা স্থাপন করেছি।
আচ্ছা আচ্ছা।
কামরাঙ্গি জনতা হাই স্কুলে আমাদের অর্থায়নে এক কেদার জায়গাও আমরা দিয়েছি।
আচ্ছা আচ্ছা।
বিগত করোনা সময়ে আমাদের পক্ষ থেকে, আমার আমার ফ্যামিলির পক্ষ থেকে আমরা বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা করে এলাকার গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়িয়েছি।
আচ্ছা।
তাই বলে আমি বড় আমি আশাবাদী, যদি নির্বাচনে আসি এই এলাকার গরিব দুঃখী মানুষের দুঃখ দুর্দশা
লাঘবে কাজ করে যাবে।
কাজ করে যাব, তাই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
তো জনাব, আমরা জানি আপনি আদর্শ এবং নীতি না থাকলে নেতা হওয়া যায় না।
জি
হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যদি আপনি নেতা হতে চাও মানুষের দুর্দশাগ্রস্ত মানুষের পাশে দাঁড়াও। আপনি আপনার নিজ তহবিল থেকে আপনি অনেক কিছু দান করেছেন স্কুল বা মাদ্রাসায়, আপনি ওইখানে এই মুহূর্তে বলেছেন এটাই নিয়ম, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য।
জি জি
আজকে একটা শিক্ষা প্রতিষ্ঠান আপনি খুলে যদি দেন আর সেখানে ছেলে মেয়েরা লেখাপড়া করে, সেটা সওয়াবের ভাগীদার আপনি হবেন এবং মাদ্রাসা জন্য আপনি সওয়াবের ভাগীদার হবেন। তো আপনার কাছে একটি আদর্শ আছে, এই আদর্শ নিয়েই আপনি অগ্রসর হচ্ছেন, আপনি জনমত চাচ্ছেন। আপনার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো করোনা ভাইরাস কালে মানুষ যখন গৃহবন্দী ছিল, তখন সে সময়কালে আপনি কিভাবে আপনি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন?
সে সময়কালে কিছু চাউল ডাল দিয়ে আমাদের লন্ডন প্রবাসী আমার চাচা এদের উদ্যোগে, তাদের উদ্যোগে আমরা করোনা করোনাকালীন সময়ে মানুষের দ্বারে দ্বারে ত্রাণ পৌঁছে দিয়েছি।
মাশাআল্লাহ। তো আপনার ইউনিয়নবাসীর লোককে বা ভোটারদের উদ্দেশ্যে আপনি কি বলতে বলবেন?
জি
আর সাধারণ ভোটারদের উদ্দেশ্যে বা আপনার এই জনগণ বা এলাকাবাসী, তো আপনার এলাকাবাসীর সমর্থনেই আপনি প্রতিদ্বন্দ্বিতা করছেন, তো তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
জি আমি তাদের উদ্দেশ্যে একটাই বলতে চাই, যদি তারা আমার আমাকে নির্বাচিত করেন, আমি তাদেরকে প্রতিশ্রুতি দিতেছি যে আমি নির্বাচিত হলে এই এলাকার অবহেলিত অবহেলিত গরিব দুঃখী সকলের পাশে দাঁড়িয়ে এখনও আমি এলাকার মানুষের পাশে আছি। আমি নির্বাচনে জয়লাভ করলেও এলাকার মানুষের পাশে থাকব।
আমরা দেখছি আমরা কৃষি বান্ধব এলাকা,
জি, আর এই এলাকাটা হচ্ছে বিশেষ করে কৃষি বান্ধব। কৃষিক্ষেত্রে আমার সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাব, কৃষিক্ষেত্রে কীরকম উন্নয়ন করা যায়, শিক্ষার শিক্ষার খাতে কীরকম শিক্ষার মান উন্নয়ন করা যায়। আমার চরমহল্লা ইউনিয়নে চারটি হাই স্কুল আছে, চারটি হাই স্কুলে অনেক ছাত্র আছে, অনেক শিক্ষক আছেন, তাদের সাথে সম্পৃক্ততা রেখে আমি আমার আগামী দিনের কাজ চালিয়ে যাব।
আপনি নির্বাচিত হলে আপনি আপনার যে শিক্ষার মান উন্নয়নে অথবা যে রাস্তাঘাটের উন্নয়নে, আর এখানে আমরা দেখছি কৃষি বান্ধব এলাকা, এরা সার, এই যে সার যেভাবে ভালো সার তারা পেতে পারে, সব দিকে আপনি একটু লক্ষ্য রাখবেন বলে আশ্বস্ত করতেছেন।
জি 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 শিক্ষার খাতে, কৃষিক্ষেত্রে, ন্যায় অন্যায়ের ন্যায় অন্যায় যেখানে কোনো অন্যায় দেখে সেখানে প্রতি প্রতিরোধ করব, প্রতিবাদ করব, এই আশাই আমার মনে জাগ্রত সব সময়।
অন্যায় দেখলে সেখানে প্রতিরোধ করবেন। তো ধন্যবাদ আপনাকে গঠনমূলক আলোচনা করার জন্য।
জি।
তো আপনার আমরা দীর্ঘায়ু কামনা করি এবং আপনার সুস্বাস্থ্য কামনা করি, আপনার আল্লাহ যেন আপনার মনের নেক বাসনা পূরণ করে।
জি।
আগামী সিলেট টিভির পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমার পক্ষ থেকে দেশ বিদেশে বাইরে যারা, দেশে এবং দেশের বাইরে যারা সিলেট টিভির চ্যানেলের সামনে আছেন বা দেখবেন, আমার পক্ষ থেকে, আমার চরমহল্লা ইউনিয়নবাসীর পক্ষ থেকে আপনাদেরকে আমি সালাম আদাব জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি সম্মানিত সিলেট টিভিকে, টিভি চ্যানেলের কর্মচারী কর্মকর্তা সবা সবাইকে।
ধন্যবাদ আপনাকে। সম্মানিত দর্শক, আদর্শ এবং নীতি না থাকলে নেতা হওয়া যায় না। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যদি আপনি নেতা হতে চাও দুর্দশাগ্রস্ত মানুষের পাশে দাঁড়াও, তাহলেই তুমি নেতা হতে পারবে। সম্মানিত দর্শক, আপনারা জানেন আমরা একটা স্লোগান দিয়ে থাকি, আমার ভোট আমি দেবো, যাকে ইচ্ছা তাকে দেবো। সেটা বললে হবে না। আপনার ভোট আপনি দিবেন ঠিক আছে, তবে যথা জায়গায় নয়, আপনি যোগ্য এবং সৎ প্রার্থী দেখে আপনার ভোট প্রয়োগ করবেন, কারণ আপনার একটি ভোটই পারে আপনার ইউনিয়নের সুনাম বয়ে আনতে। হ্যাঁ, উজ্জ্বল সুন্দর সচ্ছল একটা ইউনিয়ন গড়তে সুযোগ্য একজন প্রার্থীর দরকার এবং প্রার্থী নির্বাচিত করার আপনাদের অনেক প্রয়োজন। আপনাদের সৎ প্রচেষ্টাই হবে ইউনিয়নের সুখ এবং শান্তি আনতে। সম্মানিত দর্শক, আপনারা জানেন আমরা ইতিমধ্যে কথা বলেছি সুনামগঞ্জ ছাতক উপজেলার আসন্ন পাঁচ নং চরমহল্লা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী জনাব মোহাম্মদ আবুল কাশেম আজাদের সাথে। তিনি ওনার বক্তব্যে তুলে ধরেছেন তিনি জনপ্রতিনিধি হতে চান মানুষের সেবা করার জন্য, কারণ এই এলাকা কৃষিবান্ধব এলাকা, এই এলাকা খুব নিম্ন এলাকা, এই এলাকায় অনেক অবহেলিত মানুষ এবং রাস্তাঘাটের যে সমস্যা দাঁড়িয়েছে এই সমস্যাগুলো দেখে তিনি প্রায় অনেক বছর আগ থেকেই ওনার মনের মধ্যে জল্পনা কল্পনা, তিনি যদি একদিন জনপ্রতিনিধি হতে পারেন তাহলে এই এলাকাবাসীর সার্বিক উন্নয়নে তিনি কাজে লেগে যাবেন সবার সহযোগিতা নিয়ে। তো তিনি আশ্বস্ত করেছেন আপনাদের সবাইকে, যদি তিনি একজন জনপ্রতিনিধি হন তাহলে শিক্ষার মান উন্নয়নে, রাস্তাঘাট উন্নয়নে, কৃষিখাতে সব দিকে নজর রেখে তিনি একটি ইউনিয়নকে মডেল ইউনিয়নে রূপান্তরিত করতে যা যা পদক্ষেপ গ্রহণ করার তিনি তা পদক্ষেপ গ্রহণ করবেন। এবং নিজ তহবিল থেকে অনেক সাহায্য সহযোগিতা মানুষকে করেছেন। করোনা ভাইরাস কালে মসজিদে, মাদ্রাসায়, স্কুলে তিনি সাহায্য সহযোগিতা করেছেন। তিনি মনের মধ্যে ধারণা এনেছেন যদি তিনি জনপ্রতিনিধি হন তাহলে নিজ তহবিল থেকে এবং সরকারি তহবিল থেকে যে অনুদান আসবে দুটাকে সংমিশ্রণ করে তিনি মানুষের কাজে লাগাতে পারবেন এবং মানুষের উন্নয়নের দিকে নিয়ে যেতে পারবেন এবং ইউনিয়নকে সুন্দর এবং সচ্ছল করার আপ্রাণ চেষ্টা করবেন। এবং ইউনিয়নবাসীকে মেসেজ বার্তা পাঠিয়েছেন, যদি তো না ওনাকে যোগ্য মনে করেন তাহলে ওনাকে ভোট দিয়ে নির্বাচিত করে আপনাদের সেবায় লাগিয়ে দিবেন। আপনাদের সন্তানকে আপনাদের সন্তান মনে করে, ভাই মনে করে, বন্ধু মনে করে যদি যোগ্য মনে করেন তাহলে ভোট দিয়ে নির্বাচিত করবেন, আপনাদের সেবায় নিয়োজিত করবেন। এতক্ষণ আমাদের সম্মুখে ছিলেন দেশ বিদেশে যারা গ্রাম গ্রামান্তরে গ্রামান্তরে দেশে কিংবা বিদেশে, কাছে অথবা দূরে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান শুনছেন সবাইকে আগামী সিলেট টিভির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের এই অনুষ্ঠান। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।